হে আল্লাহ, আমাদের প্রিয় ভাই শরীফ উসমান হাদি, যাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, আজ সে আর আমাদের মাঝে বেঁচে নেই। শরীফ উসমান হাদি অন্যায়ের কাছে মাথা নত করেনি, যে হাদি সত্যের পথে চলতে গিয়ে জীবন দিয়ে দিয়েছে, তুমি তাকে শহীদের মর্যাদা দান করো। হে প্রভু, আজ তার মা বাবার বুক খালি, তার স্ত্রীর চোখে ঘুম নেই, তার সন্তানরা আজ বাবাকে খুঁজে ফিরছে। তুমি তাদের হৃদয়ে সবরের পাহাড় ঢেলে দাও। যারা তাকে অন্যায়ভাবে শহীদ করেছে, যারা রক্তের উপর হেঁটে ক্ষমতা দেখিয়েছে, হে আল্লাহ, তুমি তাদের মুখোশ খুলে দাও। এই দুনিয়াতেই তুমি তাদের বিচার দেখিয়ে দাও। হে আল্লাহ, এই শহীদের রক্ত যেন বৃথা না যায়, এই রক্ত যেন আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলে, এই রক্ত যেন জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি হয়ে ওঠে। হে প্রভু, শরীফ উসমান।